হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদ আছেন, আশা করি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো সকালবেলা চাটা বানিয়ে নিচ্ছি। তার আগে বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। এটা আমার জন্য সকালে নাস্তা বের করে নিচ্ছি। দেখতে থাকুন পুরো ভিডিওটি না টেনে। চাটা ফ্লাক্সে ঢেলে নিলাম। চাটা বানিয়ে নিলাম। বিড়ালগুলোকে খাইয়ে দেবো, ওদের জন্য মাংস সিদ্ধ দিব। মুরগির গিলা কলিজা রাত্রে আনছে এগুলা, পাঁচ কেজি না দশ কেজির প্যাকেট মনে হয়। এখান থেকে মুরগি সিদ্ধ করে দিব। এগুলা ঠান্ডা খাই ফেলবে সেজন্য রাত্রে গুলি রাখছিলাম। এগুলা ছোট ছোট প্যাকেট করে রাখবো। এখন একটু নিয়ে ওদেরকে আগে সিদ্ধ করে দিব। এটা আমার হাজব্যান্ড আর আমার জন্য ডিম পাউরুটি ভেজে নিলাম সকালের নাস্তা। চা ডালবো না, আমার হাজব্যান্ডের চা ঠান্ডা যাবে সেজন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুভ দুপুর সবাইকে, সবাইকে জুম্মা মুবারক। এই তো সকালবেলা চা নাস্তা খাওয়ার পর আরও অনেকগুলো কাজকর্ম করে আসলাম। যেহেতু একা মানুষ সব কিছু নিজেকে করতে হয়। কালকে অনেক কাপড় চোপড় ধুইছি, সবগুলো উল্টায় পাল্টায় আবার শুকাইতে দিলাম ভালো করে। এই তো এগুলো হচ্ছে বিড়ালের মাংস, গার, গলা, গিলা, কলিজা, এগুলা সবগুলো ছোটো ছোটো করে প্যাকেট করে নিলাম। এগুলো ডিপ ফ্রিজে রাখবো। সকালবেলা একবার খাওয়াই দিছি, আবারও দুপুরের জন্য নিয়ে নিলাম অল্প। এই তো আমার মিনি বিড়াল এগুলো খাইতে চায় না, ওর জন্য আলাদাভাবে আবার ফ্রেশ মুরগি লাগে, মাছ লাগে। এই তো ওগুলো ডিপ ফ্রিজে রাখে আসি। বেগুন, আলু আর হচ্ছে শুরু শুটকি দিয়ে রান্না করে নিচ্ছি। বেগুনের মধ্যে একবারে সব পানি দেওয়া যায় না, বেগুনের মধ্যে দুইবার পানি দিতে হয়। একবারে পানি দিলে বেগুন সাদা সাদা হয়ে থাকে, দুইবার পানি দিলে বেগুনগুলো তারপর কালারটা সুন্দর আসে। এই তো রান্না করে নিচ্ছি দুপুরের রান্না। হইতে থাকুক, পরবর্তীতে আবার একটু জল দিব আর হচ্ছে ধনিয়া পাতা দিব, টমেটো পেঁয়াজ করে একসাথে দিয়ে দিয়েছি শুটকি সহ। এগুলো ভাত রান্না চুরি শুটকি দিয়ে আলু বেগুন রান্না, রাতের তরকারি মাছ রান্না, মাছটা জাল করে নিচ্ছি। এই তো দুপুরের রান্না পর্যন্ত।